হে ভগবান, আমরা কত রকমভাবে বোকা হই। আমাদেরকে প্রথমে বলা হলো যে আমি একটা party makeup করব। পার্টি মেকআপের নাম করে রিসেপশন ব্রাইড হয়ে চলে গেল। তিন চারজন মিলে এসছিলো, কী করে বুঝবো যে কোনটা ব্রাইড আর কোনটা party makeup হবে, বুঝতে পারলাম না। তিন চারজন মিলে সাজলো, কিন্তু ইনি বললো যে আমাকে একটু চওড়া সিঁদুর পরিয়ে দেবে, একটু শাড়িটা এইভাবে পরিয়ে দেবে, একটু ওপেন হেয়ার রাখবে। আমিও বুঝতে পারিনি, তিন চারজন মেকআপ করছিল, তার মধ্যে এইটাও হয়তো পার্টি মেকআপই হবে, কিন্তু আলটিমেটলি দেখো রিসেপশন ব্রাইড হয়ে গেল। এতজনের মাঝখানে ছিল, আমিও বুঝতে পারিনি এটা ব্রাইড, আর দেখো ব্রাইড রিসেপশন ব্রাইড হয়ে চলে গেল। তো আমরা কত রকমভাবে বোকা হই তোমরা একটু বলো, কি করব আর। যখন ব্রাইড হয়েই গেছে, রিসেপশন ব্রাইড হয়েই গেছে, তাহলে পরে তোমরা যদি, তোমাদের যদি এই লুকটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর তো কিছু করার নেই, সে যে যখন নিয়ে এইছে তাহলে তার মেকআপটা তুলতে পারি না। তো যাই হোক, অনেকটা রাগ হলো, কিন্তু যাই হোক লুকটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাতেই আমি খুশি। আর বেশি কিছু বললাম না, ভালো লাগলে আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে তোমরা ফলো করো।